যখনই বিপ্লব ঘটে কোনো একটা জায়গায়, তারপরে কিন্তু গণভোট, হানা ভোট হতে পারে একটা। কিন্তু BNP-র কয়েকজন নেতা মুখ ফসকে বলেও ফেলছে বিপ্লব সংগঠিত হয়েছে, কিন্তু তারা যখন মানে ডিপলি অ্যানালাইসিস করছে যে আচ্ছা আমি যদি এটারে বিপ্লব বলি, আমি যদি এটাকে বিপ্লব বলি তাহলে তো ডক্টর ইউনূস ক্ষমতায় আছে এখন, ডক্টর ইউনূসকে নিয়ে পরবর্তীতে হতে পারে যে সবাই মিলে দেশের মানুষ আন্দোলন শুরু করলো, একটা গণভোট আয়োজন হলো, হানা ভোট, যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর দেখতে চান ক্ষমতায়? BNP কেন বিপ্লব মানতে চায় না? হ্যাঁ, BNP আসলে বিপ্লবটাকে মানতে চায় না। তারা বারবারই বলে যে BNP, এটা পলিটিক্যাল দিক থেকে বলতেছি আমি, বলতেই পারে, এটা বলতেই পারে, তারা সঠিক হতে পারে, তাদের পলিটিক্যাল আইডিওলজি থেকে সঠিক হতে পারে। হা না ভোটের নির্বাচন, আপনার আপনারা ঠিক আপনারা হয়তো সার্চ করলে জানতে পারবেন যে যখনই বিপ্লব ঘটে কোনো একটা জায়গায়, তারপরে কিন্তু গণভোট, হানা ভোট হতে পারে একটা। হ্যাঁ, তো এই কারণে BNP কিন্তু তাদের ওই আমাদের যে জুলাই আগস্টে যে বিপ্লবটা হলো বা অভ্যুত্থানটা হলো, তারপর কিন্তু BNP-র কয়েকজন নেতা মুখ ফসকে বলেও ফেলছে বিপ্লব সংগঠিত হয়েছে, কিন্তু তারা যখন মানে ডিপলি অ্যানালাইসিস করছে যে আচ্ছা আমি যদি এটারে বিপ্লব বলি, আমি যদি এটাকে বিপ্লব বলি তাহলে তো ডক্টর ইউনূস ক্ষমতায় আছে এখন, ডক্টর ইউনূসকে নিয়ে পরবর্তীতে হতে পারে যে সবাই মিলে দেশের মানুষ আন্দোলন শুরু করলো, একটা গণভোট আয়োজন হলো, হানা ভোট, যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর দেখতে চান ক্ষমতায়, বা আপনি কি একদম নেক্সট ইলেকশন যেটা ছিল নিয়ম অনুযায়ী, হ্যাঁ আঠাশ সালের নির্বাচন বা পর্যন্ত আপনি কি দেখতে চান কিনা ডক্টর ইউনূসকে, এটা সেটা হ্যান ত্যান, হা বা না, হা বা না। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সবাই জানেন কি হতে পারে। বেশিরভাগ মানুষই বর্তমানে ডক্টর ইউনূসকে সাপোর্ট করতেছে, তারা চাচ্ছে ডক্টর ইউনূস আরও পাঁচ বছর থাকুক। মানে এই গণভোট হলে কিন্তু ডক্টর ইউনূসের মানে হান্ড্রেড পার্সেন্ট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট হা ভোট পড়ে যাবে, ডক্টর ইউনূস দেশে মানে ক্ষমতায় থাকুক। এটা অনেক অনেকে যারা মানে একদম BNP করে না, হুম BNP করে না, কিন্তু এমনি মানে হয়তো নির্বাচন হলে ভোট হলে ওই BNP তেই ভোট দিবে, কিন্তু মনে মনে ওই রকম রাজনীতির সাথে সম্পৃক্ত না, মনে মনে হয়তো BNP সাপোর্ট করে, এরকম অনেকেও কিন্তু চায় যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকুক, আরও পাঁচ পাঁচ বছর তিন চার বছর থাকুক, দেশটা একটু মানে একটা স্টেবিলাইজেশন মানে একটা স্টেবল জায়গায় নিয়ে যাক দেশটাকে, তারপরে নির্বাচন হোক, ক্ষমতায় আসুক রাজনৈতিক দল। তো মূলত এটাই কিন্তু বিষয় একটা, যে কি কারণে, মূলত কি কারণে BNP তাদের প্রত্যেকটা কথার মধ্যে কখনোই এই জুলাই অগাস্ট এটাকে বিপ্লব বলতেই চায় না। কারণ আমরা কিন্তু এই এইটার কিন্তু বাংলাদেশের নজির আছে, এই বিপ্লব বিপ্লবের ফলেই কিন্তু মানে যেরকমই হোক একটা বিপ্লবের বিপ্লবের মাধ্যমেই কিন্তু প্রথম মেজর জিয়াউর রহমান মানে BNP-র যে প্রতিষ্ঠাতা, উনিই কিন্তু গণভোটে হা না ভোটের মাধ্যমে ক্ষমতায় ছিল অনেক বছর। তারপর কিন্তু এরশাদও ছিল অনেক বছর হা না ভোটের মাধ্যমে। তো বিষয়টা হচ্ছে যে গণভোট হা না ভোট কিন্তু বিপ্লবের পর সংগঠিত হতেই পারে। এটা পৃথিবীর অনেক দেশে বা অনেক অনেক দেশে অনেকবার এরকম বিপ্লবের পরে গণভোটের মানে নজির রয়েছে। তো এই কারণেই BNP তার পলিটিক্যাল আইডিওলজি বা দর্শনগত দিক থেকে মূলত ওই মানে তার কথাবার্তার মধ্যে তারা গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান এগুলো বলে, কিন্তু কখনোই তারা বিপ্লবটাকে বলতে চায় না। কারণ যদি বিপ্লবটা বলে গণভোট হতে চায় তাহলে BNP I politically ফেসে যাবে। তারা তো চায় দ্রুত নির্বাচন, তারা তাদের মানে দের রাইট অ্যাকচুয়ালি, তাদের পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে তারা সঠিক। তো মূলত এই কারণেই কিন্তু BNP বিপ্লবটা বলতে চায় না, তারা অভ্যুত্থান বলে, গণ অভ্যুত্থান বলে বা ছাত্র জনতার অভ্যুত্থান বলে থাকে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।